নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ছেলে মেয়ে বায়না করেছে তন্দুরি খাবে। একবার ওদের বানিয়ে দিয়েছিলাম, এই নিয়ে আজ দ্বিতীয়বার। তো দ্বিতীয়বার করার সময় আমি একটু চিকেনগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম। তারপর যাবতীয় মশলা যেমন টক দই, তন্দুরি মশলা, লঙ্কার গুঁড়ো, লেবুর রস, আদা রসুন বাটা সব দিয়ে মাখিয়ে রেখে তারপর আমি তাওয়াতে দিয়েছিলাম। এবার দেখছি ভালোই হয়েছে, বেশ নরম হয়েছে তন্দুরিগুলো, আর নুন ঝাল সব পরিমাণ মতন সব ভেতরে ভালোই ঢুকেছে। মেয়ে বলল ঝাল খাবে, তাই একটু লঙ্কার গুঁড়ো বেশিই দিলাম। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। বাচ্চাদের বাইরে কিনে দেওয়ার থেকে বাড়িতে বানিয়ে দেওয়াই ভালো। তো আমার তো এই দ্বিতীয়বার, তো প্রথমবারের থেকে দেখছি দ্বিতীয়বারটা ভালো হয়েছে। তো প্রথমবারে আমি চিকেনগুলো সিদ্ধ করে নেইনি, ওই কাঁচা অবস্থাতে ম্যারিনেট করে ওদের তাওয়াতে সেঁকে দিয়েছিলাম। কিন্তু এবার আমি চিকেনগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, মানে সিদ্ধ বলতে কি ওই ভাপানো। তো এবার দেখছি ভালোই হয়েছে, নুন ঝাল সব ভালো মতনই ঢুকেছে। আমি এটা বাটার দিয়ে করিনি, আমি তাওয়াটায় ভালো করে ঘি মাখিয়ে তারপরে তন্দুরির পিসগুলো তাওয়াতে দিয়েছিলাম। দিয়ে একদম হালকা করে আঁচ রেখে দিয়েছিলাম, মানে গ্যাসের ফ্লেমটা, তাতেই বেশ ভালো হয়ে গেছে। একটু পুড়ে পুড়েও গেছিলো, ওরা দেখে বলছে সত্যিকারেরই তন্দুরির মতন লাগছে। একটু টাইম লাগে, কিন্তু একটু আস্তে আস্তে করলে, গ্যাসের ফ্লেমটা একদম ধীরে অবস্থায় রাখলে ভালো টেস্ট হয়। আমি চিকেনটাকে ঢাকিনি, তাওয়াটা একদম গ্যাসের ফ্লেমটা কম দিয়ে আলগাই ছিল, মানে কিছু চাপা দেইনি, যেহেতু চিকেনটা আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম ওই কারণে।
ওদের খেতে দিয়ে এবার নিজে ভাবলাম একটু টেস্ট করে দেখি, তো দেখছি ভালোই হয়েছে। ওদের আগে খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে দুটো। এবার আমি ভাবলাম আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খুবই ভালো হয়েছে, চিকেনটা খুবই নরম ছিল। আগেরবার যখন করেছিলাম চিকেনটা একদম শক্ত শক্ত ছিল, এবার দেখছি সেসব নেই, ভালোই নুন ঝাল সব ভালো মতনই ঢুকেছে আর খুব নরমও হয়েছে। মানে বাচ্চারা বাড়িতে এরকম করে বানিয়ে দিলে বাইরেরটা আর খাওয়ার বায়না করবে না। খুবই সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।